সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। আচ্ছা, বাংলাদেশের সাধারণ মানুষ যেটা বারবার কথায় আসছে যে শেখ হাসিনার আমলে অনেকেই বলছেন যে তারা ভালো ছিলেন, আবার এক শ্রেণীর মানুষ তারা শেখ হাসিনার নাম শুনলেই তেলে বেগুনে জ্বলে উঠছেন। এমনকি আমরা video করতে গিয়ে একটু যদি শেখ হাসিনার কোনো ভালো দিক বলে ফেলছি, আমাদেরকে বলা হচ্ছে যে আপনাদের মতো মানুষ শেখ হাসিনার দালাল, শেখ হাসিনার দোসর। এমনকি আমাদেরও বলছেন যে আমাদেরকে বলছেন আইনের আওতায় আনা উচিত। আমি তো ভারতীয়, আমি একজন ভারত থেকে আমার এই বক্তব্যগুলো রাখি। আমি বাংলাদেশের একজন শুভাকাঙ্ক্ষী। বাংলাদেশে আমাদের অনেক পরিচিত জন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন রয়েছেন। তো আচ্ছা, এই কথাটি কি একটু শুনে দেখুন তো এই ভাইয়ের কথাটি, তারপরে আমি আমার আলোচনা আসছি।
এক কেজি চাউল কিনতে পারে না, আরে গাড়ি চালাই 500 টাকা কামাই, আর এক কেজি চাউল কিনে কোনো খাই পায় না। ও এই লাগবে শেখ হাসিনা রে। আমার খালি সারা বিশ্বের কাছে দাবি, শেখ হাসিনা এই দেশে ইলেকশন করুক। ছাত্র মারা গেছে, ছাত্র মারা গেছে, ছাত্র কই? আর হারা আন্দোলন আন্দোলন, ছাত্র কি হেমারছে? ছাত্র কি হেমারছে? আর আন্দোলন করছে, আন্দোলনে পড়ছে, আর এটা কি হাত দোষ নাকি? হ্যাঁ কি ছাত্র হেমারছে? আর হারে ফাঁসি দাও, দাও, এটা কি নিয়ম হয়? গরিবগুলোকে খাওয়াইছে। আমরা সবাই নামে যাবো, বউ পোলা গুরু করা সব হয়তো মরমু নাহলে বাঁচবো শেখ হাসিনার জন্য, হয়তো মরমু নাহলে বাঁচবো। সাদা কাপড় পরে নামে যাবো, যদি দেন না দেশ আইবে সব ঢাকা ঢোকা ঠিক আছে, সব জায়গায় নামিয়ে দেবে, কোনো বাদ থাকবে না মানুষ। এরকম চলতে থাকলে তো না মাঠে মোড়াই নামবে, আবার আন্দোলন করে শেখ হাসিনা আনবো। এরকম যদি চলে তাহলে আমরাই আবার নামতে আসি, রায় না, আমার কোনো সুযোগ আছে, আমরাও নামবো। দেন তো আমরা বাতে দাম পেট না পারবে, আর না আমরাই নামা লাগবে, করা কিছু নয় আমাদের। আমরা ওই তো ওই শেখ হাসিনা আমাকে খাওয়াইছে ভালো, তার কারণে কোনো দুর্নীতি বেশি হয় না, কোনো কিছু হয় না, দেশের উন্নতি হয়েছে। দরকার জিনিস তো সুৎকুর, কি বলবো, সুৎকুর এ ভালো ভালো এ বাবলের সন্ত্রাস কমায় না কা, এই জায়গা জায়গা আন্দোলন কমায় না কা, জায়গা জায়গা এই হয় হ্যাঁ কমায় না কা, এই সিন্ডিকেট ভাঙে না কা, এই ভালো না, এই নিশ্চয়ই আছে।
বলুন, কি বলবেন তাহলে? আপনারা যারা শেখ হাসিনার একটু প্রশংসা করলেই আপনারা আমাদেরকে দালাল বলেন যে আমরা শেখ হাসিনার হয়ে দালালি করছি, শেখ হাসিনার হয়ে কথা বলছি। তাহলে এই যে ভাইয়ের কথা, এই যে রিক্সাওয়ালা ভাইয়ের কথা, এই কথাগুলো কি বাড়িয়ে বলা, কোনো সাজানো কৃত্রিম কথাগুলো বলুন তো? এই যে ভাই এই কথাগুলো বললেন, তিনি বলছেন যে আমরা আগে ভালো ছিলাম, খেটে খেতে পেতাম, নিরাপত্তা ছিল, কিন্তু আজকে 500-600 টাকা রোজগার করি সারাদিন খেটে, তারপর সেই টাকাটি নিয়ে আবার নির্ভয়ে থাকতে পারি না, ছিনতাইয়ের ভয়। রাত্রিবেলায় ট্রলি চালাতে পারি না, ট্রলি চালাতে গেলেই ছিনতাই হয়ে যাওয়ার ভয়। এই রিক্সাওয়ালা ভাই বলছেন তার মেয়েকে গার্মেন্ট ফ্যাক্টরিতে কাজে লাগাতে বাধ্য হয়েছেন, সংসার চালাতে পারছেন না, খেতে পাচ্ছেন না। শেখ হাসিনাকে নিয়ে যাওয়ার জন্য প্রয়োজনে তারাই রাস্তায় নামবেন। তিনি বলেছেন যে তার পরিবার নিয়ে, এই রিক্সাওয়ালা ভাইটি বলছেন তার পরিবার সহ তিনি রাস্তায় নামবেন, বাঁচলে বাঁচবেন, মরলে মরবেন, কিন্তু শেখ হাসিনাকে আনার জন্য তিনি রাস্তায় থাকবেন। তাহলে এই কথাগুলো গরিব মানুষ কিভাবে বলছে? যারা রাজনীতি করেন তারা ক্ষমতার জন্য শেখ হাসিনাকে দেশে যেতে দিতে চান না, বিচার করবেন। অনেক ধর্মীয় স্কলার আছে, মঞ্চে গিয়ে বক্তব্য রাখছেন, বক্তব্য রেখে ধর্মীয় সভায় বক্তব্য রেখে অনেক অনেক টাকা নিয়ে চলে যাচ্ছেন। তারা শেখ হাসিনার প্রচণ্ড বিরোধিতা করছেন অনেকেই, কিন্তু গরিব মানুষের কথাগুলো কে ভাববে? আপনারা তো মঞ্চে গিয়ে বক্তব্য দিচ্ছেন ধর্মীয় স্টেজে, এক গাদা করে টাকা নিয়ে চলে যাচ্ছেন ধর্মপ্রচারের নামে। অনেক রাজনৈতিক নেতা যারা ক্ষমতা পেতে চাইছেন, কিন্তু এই গরিব মানুষগুলো যারা নিরাপত্তা পাচ্ছে না, রোজগার বন্ধ হয়ে গিয়েছে, এরা যে শেখ হাসিনাকে চায়, এরা বলছেন আমরা শেখ হাসিনার আমলে ভালো ছিলাম, আমরা দুমুঠো খেতে পেতাম। আমি এই গতকালকে একটা ভিডিওতে দেখলাম, আমার ভিডিওতে দেখে মানে গা শিহরণ জাগছে। একজন ভদ্র মহিলা কান্না করতে করতে বলছেন, কর্কেট দিয়ে ঘেরা তার ঘর দেখলাম যে রাত্রিবেলায় তার ঘর এসে কয়েকজন বাড়ি দিতে লাগলো, তারপর জোর জবরদস্তি করে ভেঙে কর্কেটের গেট ঘরে ঢুকে বাড়িতে টিভি, ফ্রিজ সহ যা যা আসবাবপত্র সব কিছু তুলে নিয়ে চলে গেল। এমনকি তার যে মেয়ে, একটি হাফেজা মেয়ে, তার সঙ্গে পর্যন্ত, তাকে পর্যন্ত মানে কি বলবো, তুলে নিয়ে, তাকে পর্যন্ত তুলে নিয়ে যাওয়ার কথা মানে বলতেও কেমন লাগছে। মেয়েটির মা বলতে বলতে কান্না করছে।
তার সমস্ত কিছু লুটপাট করে নিয়ে চলে গিয়েছে। তাহলে এই যদি নিরাপত্তা অবস্থা হয়, গরিব মানুষ, মেয়েদের নিরাপত্তা নেই, সংখ্যালঘুদের নিরাপত্তা নেই বাংলাদেশে এই মুহূর্তে, অস্থিরতা, গার্মেন্ট ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কাজ বন্ধ হয়ে যাচ্ছে একের পর এক। বলুন তো মানুষ যাবে কোথায় তাহলে? তাহলে সেই মানুষগুলো শেখ হাসিনাকে দেশের ক্ষমতায় ফিরে পেতে চাইলে, বিশ্ববাসীর কাছে আবেদন জানালে, বাংলাদেশের কিছু মানুষ যারা শেখ হাসিনা বিরোধী, কিছু রাজনৈতিক নেতা নিজেদের সুবিধার্থে, কিছু গোঁড়া ধার্মিক, তারা একেবারে শেখ হাসিনার গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে দিচ্ছেন। শেখ হাসিনার একটু প্রশংসা করলে আমাদেরকে পর্যন্ত বলছেন শেখ হাসিনার দোসর, শেখ হাসিনার দালাল, এমন এমন কথা বলছেন। কিন্তু বাংলাদেশের মানুষ তাহলে কি বলছে? তারা কি ভুল বলছে? একের পর এক video viral হচ্ছে। তারা বলছেন সে শেখ হাসিনার আমলে ভালো ছিলেন, শেখ হাসিনার আমলে তারা খেতে পড়তে পেতেন, নিরাপত্তা ছিল, আইন শৃঙ্খলা ছিল, কিন্তু এখন আইন নেই, শৃঙ্খলা নেই, কর্ম নেই, অর্থ নেই, জিনিসপত্রের দাম বেড়ে গিয়েছে। এরপরেও শেখ হাসিনাকে ক্ষমতায় চাইলে বাংলাদেশের সাধারণ মানুষ ভুল করবে? আর শেখ হাসিনার হয়ে কথা বললে মানুষ ভুল করবে? আপনারা ক্ষমতার লোভে, আপনাদের নিজেদের স্বার্থে পুরো বাংলাদেশটাকে একটা কোন জায়গায় নিয়ে যাচ্ছেন, আর যারা শেখ হাসিনাকে চাইবে শান্তির জন্য, দেশের উন্নতির জন্য, তারা অন্যায় করে ফেলছে। এটা মানতে হবে আমাদের। আমরা দেখছি, বুঝছি, শুনছি, সব কিছু খোঁজ নিচ্ছি। বাংলাদেশের বাস্তবতা এটাই যে বাংলাদেশের গরিব মানুষ, সাধারণ মানুষ শেখ হাসিনার আমলে ভালো ছিলেন এবং আবার শেখ হাসিনা গেলে বাংলাদেশের সাধারণ মানুষ ভালো থাকবে, সেখানকার সংখ্যালঘুরা ভালো থাকবে, সংখ্যালঘুরা নিরাপত্তা পাবে, মানুষ কর্ম পাবে, মানুষের দৈনন্দিন জীবনযাপনের নিরাপত্তা থাকবে, মানুষ সুন্দরভাবে জীবন কাটাবে। এটাই বাস্তবতা। বাকি আপনারা বাংলাদেশের মানুষ কি মনে করেন জানাবেন। ভুল বললে সমালোচনা করবেন, বক্তব্য পছন্দ না হলে অবশ্যই আপনার বক্তব্য শালীনতার সঙ্গে সমালোচনা করবেন, কোনো অসুবিধা নেই। যেটাই আপনার মনে হবে জানাবেন, বিনীত অনুরোধ রইল কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।